হয়েছে বলে তারা তো বাচ্চা নয়, তারা প্রত্যেকে সাবালক।
না, আপনি আসুন, ভিতরে আসুন, চলুন জেনে নিন। আসুন, ওনাকে নিয়ে যান না, ভিতরে নিয়ে
জানা তো হয়ে গেছে।
হ্যাঁ, আপনি কথা বলুন।
যান। আসুন, ক্যামেরা আসুন, অন ক্যামেরা আপনি জিজ্ঞেস করুন।
আসুন আসুন আসুন, হয়ে গেছে, সময় হয়ে গেছে, চলুন চলুন চলুন, হয়ে গেছে, সময় হয়ে গেছে।
আসুন।
আপনাদের মিনিমাম লজ্জা শরম নেই বলুন তো? একটা সদ্য বিধবা, আপনার দুজন এক পরিবারে খুন হয়েছে, আপনাদের মিনিমাম লজ্জা শরম থাকা উচিত।
উনি আইসি, ক্যামেরাটা একটু ওনাদের দিকে ওনার দিকে দেখান। উনি আইসি ইস্ট, ওনাকে দেখান। আইসি আইসি ইস্ট, বিধাননগর আইসি ইস্টের উনি আইসি।
আপনি হ্যারাসমেন্ট করবেন লোককে।
আসুন, উনি অলরেডি একবার জিজ্ঞেস করে নিয়েছেন, উনি অলরেডি একবার জিজ্ঞেস করে নিয়েছেন, ওনারা বলে দিয়েছে যে ওনারা স্বস্বেচ্ছায়
যদি কিডন্যাপ হয়ে থাকে তাহলে আপনার কিডন্যাপার। হ্যাঁ, ননসেন্সের মতো কথা বলেন।
আপনি মিডিয়ার সামনে একবার জিজ্ঞেস করবেন, আসুন।
এসছে। আসুন, আপনার মুখটা দেখান, আপনার সময় কিন্তু ওভার হয়ে গেছে।
আপনি মিডিয়ার সামনে একবার জিজ্ঞেস করে যান, আসুন। আপনাকে আমরা welcome করছি, আসুন। আপনি একা আসুন, এসে জিজ্ঞেস করুন।
হ্যাঁ, না না, অত্যন্ত লজ্জার।
হ্যাঁ,
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুলিশ দরজা ভেঙে দেবে, সল্টলেকের মানুষ দেখছে।
দরজা ভেঙেছে কেন?
হ্যাঁ, জিজ্ঞাসা করুন না।
আরে এখানে কি অ্যান্টি সেশন হয়েছে?
তাদের তাদের কাছে ওদের বক্তব্য, এখানে হরগোবিন্দ দাসের স্ত্রী এবং চন্দন দাসের স্ত্রী আছে, সদ্য বিধবা দুজন। বলছে তাদেরকে কিডন্যাপ করা হয়েছে।
দেড় মিনিট,
আরে ভাই, পুলিশকে ডাকছি তো, আসুক না পুলিশ, কথা বলুক।
দেড় মিনিট পরে দরজা বন্ধ করে দেবে।
দরজা ভেঙে দিল,
দেড় মিনিট পরে এখন ঢুকতে দেওয়া হবে না।
দরজা ভেঙে দিল, এত বড় সাহস।
এই কারণ আছে সজলদা,
অভিযোগটা কি কিডন্যাপ করা
সাহস মানে?
এই কারণ আছে, কারণ আছে, কারণ আছে।
হয়েছে?
আগামীকাল
কিডন্যাপ করা হয়েছে অভিযোগ নাকি?
হ্যাঁ, বলছে তাদের কিডন্যাপ করা হয়েছে,
আরে ওনার অভিযোগ কি কি মতলব আছে? ওনারা তো সবসময় অভিযোগ করছে।
কোনো কমপ্লেন কপি, কোনো কমপ্লেন, কোনো কমপ্লেন?
এই কারণ আছে,
আইওটা কোথায়?
সে কিছু দেখাতে পারিনি।
Where is the I O?
সজলদা, কারণ আছে, কারণ আছে।
কোথায়
মমতা
আরে ওটাই তো বলছি।
আছে?
মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ যাবেন,
আচ্ছা আপনারা, না না আপনারা কি
আপনি আইও?
মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ যাবেন, মুর্শিদাবাদে গিয়ে এর পরিবারকে দেখার দরকার আছে, তার জন্য করেছে।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। মুর্শিদাবাদের আইও এসছে বিনা ইউনিফর্মে।
আপনারা আপনি বলছেন
মুর্শিদাবাদের আইও এসছে বিনা ইউনিফর্মে।
স্যার, কমপ্লেন কোথায় আপনার?
আইও আসছে, দাঁড়ান, আইওটা কোথায়?
কমপ্লেন দেখান আপনি।
আবার কানে দুল, আর লাল চুলটা কোথায় গেল?
কমপ্লেনটা কোথায়?
কানে দুল, কানে দুল, কানে দুল, লাল চুলটা শুধু বাকি আছে।
হ্যাঁ, ওনা ইউনিফর্ম, উনি কে আমি কি করে চিনব?
এবারে শুধু চুরি পড়াটাই বাকি আছে। ইউনিফর্ম কোথায়? ইউনিফর্মে আমি ঢুকতে দেবো না।
ওনাকে অ্যালাউ করা যাবে না।
আইডি কার্ড দেখান আপনি, আইডি কার্ড দেখান,
হ্যাঁ, আপনি মুর্শিদাবাদ দিয়ে এসেছেন, আপনি এটা দেখাতে পারেন?
আইডি কার্ড দেখান। গালাগালি দেওয়া হচ্ছে, দরজা ভাঙা হচ্ছে।
লজ্জা করে না আপনি পুলিশ?
আইডি কার্ড দেখান আপনার আগে।
একটা সুস্থ পরিবেশ, হল লেগে মতন জায়গা।
আপনি একটা লোককে শুয়োরের বাচ্চা বলছেন, ও একটা ক্যান্সার পেশেন্ট,
ছবিটা তোলো আইডি কার্ডের,
ক্যান্সার পেশেন্ট।
মুখটা দেখান, চোখ দিকে তাকান এদিকে। আপনি যে এই আইও সেটা ডকুমেন্ট দেখান, দেখান।
আইডি কার্ডটা দেখি আপনার, লাগবে আপনাকে আমার।
ফটো নাও তো, ফটো নাও।
দেবু দেবু পেছো।
উনি কটার সময় এসছে সেটা নোট করবে।
আরে ভাই কি করছো এটা?
ওই তো
আর এখানে সিসিটিভিতে পুলিশ কটার সময়
না না, আসুক না,
রেকর্ড হচ্ছে তো।
এসছে সেটা নোট আছে।
আসুক পুলিশ, যে কোনো পুলিশ আসতে পারে।
এসছি।
আপনি যে আইও সেটা দেখান। আপনি ইউনিফর্মে নেই কেন?
আরে ছেড়ে দাও, পরে হবে ইউনিফর্ম।
কমপ্লেন আছে?
আপনি শুনেন না, আমি উনাকে চিনি না, আপনাকে চিনি।
কে করেছে কমপ্লেন?
আমার দিকে আয়।
যদি আপনার জিজ্ঞাসাবাদ থাকে আপনি চলুন,
আপনার সাথে লেডি কনস্টেবল কোথায়?
দুজন চলুন, একজন লেডি কনস্টেবলকে নিয়ে নিয়ে চলুন।
আপনার জিজ্ঞাসাবাদ থাকলে আপনি চলুন।
আসুন, আপনার আইডি কার্ড দেখান। ম্যাডাম সরি,
আসছেন কেন আপনি জানেন?
আপনি যখন আইডি কার্ড আনেননি আসতে হবে না।
ম্যাডাম সরি, আপনি ইউনিফর্মে নেই কেন?
না, ওইসব মোবাইলে কিছু সফট কপি দেখবো না।
আপনি ড্রেস ট্রেস করে আসুন না, সেজে গুজে আসুন, আসুন রেডি হয়ে আসুন। আমাদের এখানে ভাঙচুর হয়ে গেছে না,
না দাঁড়া তো, এই আসুন।
আর না না ঠিক আছে, সাদা পোশাকেই আছে, আসুন।
মহিলাদের ওপরে পুরুষেরা অত্যাচার করে গেছে আগে, তারপরে এখন দেখাতে
পুলিশ তো ঠিক আছে, সাদা পোশাকেই আসুন।
এটা কি?
এসেছেন মহিলা constable.
They are directed to report above noted, please.
এখন মহিলা constable দেখাতে এলে আমরা দেখবো না, এখন মহিলা কনস্টেবল দেখবো না।
এক মিনিট
আপনি দেখান।
খালি অন্যায়কে অন্যায়কে প্রশ্রয় দেওয়ার কাজ চলছে পশ্চিমবঙ্গের বুকে।
হ্যাঁ ডাকুন ডাকুন ডাকুন।
আরে আপনি আসুন না, কে না করেছে?
আপনি উনি আর একজনকে ডাকুন।
আমি তো এতক্ষণ ধরে বলছি যে আপনি জিনিসটা নিয়ে মিটিং
তিনজন চলুন।
আসুন, কতটা
শঙ্কর বাবু যাবেন,
উনি যাবেন
আর হেল্প করবে, আসুন।
আসুন আসুন আসুন।
বেশি লোক যাবেন না, আর কেউ ভিড় করবেন না, কেউ ভিড় করবে না।
এ ভিড় করবেন না ভিতরে।
এই একটু সরে আসো ভাই,
সরো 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 সরো, সবাই ঢুকবেন না।
সবাই ঢুকবেন না। এই তো ভাঙচুর করে মানে এই দেখুন, এই দেখুন কি ভাঙচুর করেছে দেখুন, এই দেখুন, এই দেখুন। হ্যাঁ
তিনজন কোথায়?
এবার দাঁড় করে দাও সবাইকে, বাদ বাকি আর কাউকে ঢুকিও না।
মিডিয়া মিডিয়া
ওদিকে চলে যান মিডিয়া।
পিয়ুষ সত্য বাবা এদিকে কোথায় আসুন,
তিনজন কোথায়? আসুন আসুন।
এখন বলবে
বাচ্চাদের বাচ্চাদের সরিয়ে দিন না। আরে আপনি আসুন না।
হ্যাঁ ঠিক আছে, বাচ্চা বাচ্চা আসবে না। ভয় পেয়েছে এই বাচ্চারা, ভয় পেয়েছে।
ঠিক আছে,
আপনার কি প্রশ্ন করার করুন, করে কাটুন, করুন করুন।
আপনাদের কারোর কোনো প্রশ্ন থাকলে করে নিন।
এই এক মিনিট দেখি, দাঁড়ান।
এই এক মিনিট,
মুর্শিদাবাদ থেকে পুলিশ ছুটে এলো, এরা কিডন্যাপ হয়েছে বলে। আর যেদিন বাড়িতে খুন হলো সেদিন কেউ গেল না, পাশেই থানা।
তখন
আপনারা প্রশ্ন করুন কি করার আছে।
মুর্শিদাবাদ থেকে ছুটে এলো গো, আহা গো আহা।
এই যে তাড়াতাড়ি তাড়াতাড়ি প্রশ্ন করুন,
আপনারা এদেরকে ভয় দেখাচ্ছেন কিন্তু এবার না।
হ্যালো, তাড়াতাড়ি। না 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 না, ওনাদের
আপনারা কিডন্যাপার, আপনি যারা কিডন্যাপ করলেন তারা ফাঁসি।
আপনাদেরকে নাকি তুলে নিয়ে আসা হয়েছে?
করুন, তাড়াতাড়ি করুন।
এক মিনিট দাঁড়ান।
হয়ে গেছে, বলে দিচ্ছে, বেরোনো
এই দাঁড়া, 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 হয়ে গেছে, আপনার জানা হয়ে গেছে।
হয়ে গেছে জানা, হয়ে গেছে জানা,
হয়ে গেছে,
বেরোন।
চলুন।
এই এক মিনিট এক মিনিট দাঁড়ান, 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 দাঁড়ান। আপনার জিজ্ঞেস করা হয়েছে মিডিয়া?
মিডিয়াতে কি বলুন, বলুন, জিজ্ঞেস করা হয়েছে আপনার, বলুন,
আপনার জিজ্ঞেস করা হয়েছে? জিজ্ঞেস করা হয়েছে আপনার? জিজ্ঞেস করা হয়েছে?
ধরে নিয়েছেন আপনার, জিজ্ঞেস করা হয়ে গেছে।
দরজা ভাঙলেন কেন এবার বলুন?
দরজা কেন ভেঙেছেন এবারে বলুন, দরজা কেন ভেঙেছেন?
দরজা কেন ভাঙলেন বলুন এবার? আপনার
মিডিয়া আসুন,
সামনে আসুন,
আইসি দরজা ভেঙেছে, আসুন,
আরে দরজা কেন ভাঙলেন?
মুসলমানদের সাথে করতে পারবেন এটা।
মারা গেল।
বেরোন, বেরোন এবারে,
এই ঝাঁটা, এই, এই, বলো না।
দরজা ভাঙলেন কেন? আপনি দরজা ভাঙলেন কেন? আপনি দরজা ভাঙলেন কেন?
আজ আপনাদের মুখোশ খুলে গেছে, আর দয়া করে নিরীহদের উপর অত্যাচার করবেন না।
দাঁড়ান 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 দাঁড়ান, বলতে দে, এই বলতে দাও। বলুন বলুন বলুন, আপনার কি বক্তব্য পাস করুন। এই দাঁড়ান, এই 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 পুলিশকে পুলিশের কাজ করতে দিন।
আপনি বলুন, আপনি বলুন।
বলুন, আপনার কি বলার আছে?
এই দাঁড়ান, চুপ করুন সব। বলুন। এই মা মা না, কোনো অসুবিধা নেই, ওনারা জিজ্ঞেস করুন।
আপনাদের কিছু বক্তব্য আছে স্যার?
দেখুন, আমাদেরকে কাজ করবার জন্য সেই পরিস্থিতি করতে হবে,
ওনাকে ওনাকে জিজ্ঞাসা করুন।
দরজা ভাঙতে হবে জন্য
একদম
সেই পরিস্থিতি করতে হবে, সেই পরিস্থিতি আমাদেরকে করতে হবে।
দরজা ভাঙতে হবে, সে জন্য দরজা ভাঙতে হবে।
আমি বলছি
আচ্ছা ঠিক আছে, ভেঙেছেন, বেশ করেছেন, পরে আলোচনা করবো।
আমাদের যেটা কাজ আছে সেটা আমাদের করতে হবে,
আপনার এটা করে নিন, করে নিন, করে
হ্যাঁ, দরজাটা ভাঙছেন এর জন্য।
আমাদেরকে করতে
নিন।
হ্যাঁ, করুন
দিতে হবে।
স্যার, আইও তো জিজ্ঞেস করলো
না।
আমরা
তো, উনি তো প্রেসের সামনে বলেছে আমার জিজ্ঞাসাবাদ হয়ে গেছে।
দেখুন দেখুন প্রত্যেকের প্রত্যেকের নাম পরিচয় আমাকে নিতে
আপনি তো আইও নন বাংলায়।
হ্যাঁ, করে নিন।
হবে এবং তাদের কি বক্তব্য আছে সেটা আমাকে
হ্যাঁ, আপনার কাছে নাম পরিচয়
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এই আপনি এক মিনিট, এক মিনিট, আপনি আপনি আপনার কাছে কমপ্লেন আছে?
বক্তব্যটা আগামীকাল কোর্টে আপনি কি উনি করবেন? উনি করবেন, উনি করেছেন।
কমপ্লেন উনি করেছেন, ওনার কাছে আছে।
উনি করুন।
পরিচয় নিতে হবে, প্রত্যেকের নাম পরিচয় নিতে হবে, প্রত্যেকের নাম পরিচয় নিতে হবে, ওনাদের বক্তব্য
হ্যাঁ, লিখুন, লিখুন, দেখুন, দেখুন,
দাঁড়া ভাই, কেন নিতে দেবো আমি?
লিখতে হবে।
হ্যাঁ, নিতে দাও না, নাম পরিচয় কেন নিতে দেবে না?
কিন্তু আপনারা যেটা করে যাচ্ছেন,
আমার উকিল এখানে দাঁড়িয়ে আছে।
আরে আপনারা কি করেছেন?
না, নাম পরিচয় দিতে দাও।
আপনারা যেটা করে যাচ্ছেন সেভাবে কিন্তু করা যাবে না।
আপনারা কি করেছেন? দরজা ভেঙেছেন কেন আপনারা?
দরজা কেন ভেঙেছে?
কার সাহস দরজা ভেঙেছে? আপনার স্যালারি থেকে টাকা দিন দরজা ভাঙার।
এক্ষুনি টাকা দিয়ে যান।
দরজা ভেঙেছে? এই ক্যান্সার পেশেন্ট কোথায় গেল?
বিধাননগরের মধ্যে যেখানে এলিট সোসাইটি থাকে, আপনি পুলিশ হয়ে সেখানে অনিয়ম করবেন, আর আমরা মেনে নেবো?
এই যে এই লোকটাকে, এই লোকটা ক্যান্সার পেশেন্ট, ক্যান্সার পেশেন্ট, একে গালাগালি করবেন?
বিধাননগরের মধ্যে পুলিশ গুন্ডামি করবে, আর সেই গুন্ডামিটা আমাদের মেয়েদের সাথে, আমরা বিধাননগরবাসী,
এটা ক্যান্সার পেশেন্ট, এটা ক্যান্সার পেশেন্ট,
সেদিনকে কোথায় ছিলেন?
আমরা এই অত্যাচার
সেদিনকে এই লোকটা কোথায় ছিল? সেদিনকে এই লোকটা কোথায় ছিল? আজকে আজকে মুর্শিদাবাদ থেকে কলকাতায় চলে আসা হচ্ছে।
এই ক্যান্সার পেশেন্টকে গালাগালি করবেন?
যখন কেটে ফেললো এদের বা হাজবেন্ডকে, বাবাকে, তখন আপনারা বাঁচাতে আসেননি কেন?
এই,
প্লিজ প্লিজ
কোথায় ছিল মুর্শিদাবাদ?
আমাদের কাজটা করে নিন।
করে নাও, করে নিন, চলো করে নিয়ে কাটুন।
করে দিচ্ছি, দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান,
নাম ঠিকানা। এ আপনারা কেউ লিখতে পারেন? আরে লিখুন, আপনি আগে নোট করুন,
হ্যাঁ মা বলো, কোনো অসুবিধা নেই, বলো।
কোনো গ্যাপ রাখবেন না।
আমি এখানে রয়েছি।
হ্যাঁ ঠিক আছে,
এটা ভিডিও করুন।
এটা খারাপ হয়ে যাবে।
এটা কিন্তু খুব খারাপ হয়েছে, এটা কিন্তু আমি লাস্ট পর্যন্ত দেখে ছাড়বো, আমি লাস্ট পর্যন্ত দেখে ছাড়বো এটা।
এই এই
আপনি তো বেশি পাকা হয়ে গেছেন।
এই শান্ত এই শান্ত হন আপনারা।
ছাড়ুন না তুমি।
শান্ত শান্ত, নামগুলো লিখে নিতে দিন।
ওখানে চার ঘন্টা
দাদা এক মিনিট চুপ।
সুজিত দাস।
এই একদম কেউ বলবেন না।
যেরকম জিজ্ঞেস করবে সেরকম।
মা নাম বল।
স্বামীর নাম?
পুলিশও বুঝতে পারছে না কি করে সময় নষ্ট করবে আর কি করবে এরপরে। ভালো করে ফোন টোন করেন, অর্ডার ফর্ডার গুলো নেন, কি করতে হবে এরপর।
আরে কাল থেকে খুঁজে বেড়াচ্ছে, মোবাইল ট্র্যাক করে খুঁজে বেড়াচ্ছে।
আরে আজকে নবান্ন বন্ধ না, পাচ্ছে না।
না, আমার ফার্স্ট তুমি দেখো তো কমপ্লেনটা কটায় হয়েছে আর কত তাড়াতাড়ি মুর্শিদাবাদ পুলিশ।
বাচ্চাটার নাম লিখুন।
হ্যাঁ হ্যাঁ লিখুন, ন্যাড়া মাথা।
আপনার দুটো বাচ্চা
হ্যাঁ হ্যাঁ, এখনো চুল গজায়নি, লিখুন সব কিছু লিখুন।
কি দিয়ে এসছে বলুন তো বাচ্চাটার নাম।
হ্যাঁ
আচ্ছা, একটা জিনিস আপনাকে আইও সাহেব, আইও সাহেব আপনাকে একটা জিনিস প্রশ্ন করছি। আপনার কাছে যে বললেন অভিযোগটা এসছে, সেটা ছেলে অভিযোগ করেছে মায়ের জন্য তো? হ্যাঁ বলুন।
বলে দিচ্ছি আমি। হ্যাঁ বলুন বলুন, আপনি আপনি পারবেন না।
দাঁড়ান, আপনি মাঝখানে বলবেন না, দাঁড়ান। হ্যাঁ দাঁড়ান, ছেড়ে দিন।
সাহেব, আপনি চুপ করুন।
আমি যেটা প্রশ্ন করলাম সেটা উত্তর দিন। হ্যাঁ দাঁড়ান,
ছেড়ে দিন, এই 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 পীযূষ দা ছেড়ে দাও। এই দাদা, ও দাদা, বাচ্চাদের এখনো নামকরণ হয়নি, ছেড়ে দিন, আর বোঝাতে হবে না, বাচ্চাদের নামকরণ হয়নি, চলুন।
উনি আবার লব হয়ে যাচ্ছে। হ্যাঁ, বাচ্চাদের নামটা নেবেন না,
কমপ্লেন কার নামে আছে? কার নামে আছে?
বাচ্চাদের নাম নেবেন না। কেন দেবো আমি নাম?
না না, কিডন্যাপ হয়েছে কজন? কিডন্যাপ হয়েছে কজন?
বাচ্চাদের নাম নেবেন কেন?
কেন জিজ্ঞাসা করছেন আপনি? ও সময় কিল করছে,
হ্যাঁ, পুলিশ তো বলছি বাচ্চাদের নামটা নেবেন না।
আর নেই না, ও সময় নষ্ট করছে, ওর আসল কাজ লাইন অন্য।
নিক না, থাক না। এই এই বাচ্চা কমপ্লেন করেছে কিনা সেটাও তো জানা যাবে। এই বাচ্চা কি কমপ্লেন করেছে? দেখা যাক না।
সিপিএম এর বেলা না তুলে নিয়ে গিয়ে পুলিশের বাড়ির লোককে কেলাতো।
আরে যাদের এরা সাপোর্টে করছে তারাই মেজরিটিতে আছে এখন।
যেদিন ঘটনা ঘটলো সেদিন এনারা কোথায় ছিলেন? এত নির্লজ্জ এনারা।
আজ বিধাননগরে বসে এত তৎপর হয়ে গেলেন এনারা, অবাক লাগে।
তৎপরতা দেখাচ্ছে।
ওরা ভুলে গেছে কিভাবে
আজ তৎপর হয়ে গেছে,
আরে সালোয়ার পরে তো এরা তো নেতাজি করে পালাচ্ছিল, ঢোকাচ্ছিল। এই তো হচ্ছে মেরে
দরজা দরজা
তখন সিসিটিভিতে দেখা যায় দোকানের ভেতরে লুকিয়ে থাকতে, আজ দরজা ভাঙতে দেখা যাচ্ছে। আজ পুলিশ কাপুরুষ নয়, মহাপুরুষ হয়ে গেছে কলকাতা।
আপনি ভেতরে এসে কেন?
কলকাতা পুলিশের মহাপুরুষ।
কমপ্লিট করে নেন না।
এই, এই, এই মালটা, কালো মালটা। এই
আমার তুই পেট
ওর নোটটা কমপ্লিট করুন যে all are staying there here at their own concern.
At own own concern, correct.
ওর ওই কাগজে লিখে কি লাভ
আরে রাখবো তো।
না না, ওটাতে আইসি সই করবেন, আইও সাহেব সই করবেন,
ওটা আমরা সই রাখবো।
আমাদের ভিডিওর দাম নেই, প্রেসের ভিডিওর দাম আছে।
দুজন witness-ও সই করবেন।
আরে এইগুলো দেখে দেখে আমরা অভ্যসিত হয়ে গেছি, বুঝেছেন?
এই সময়
ও রাত্রিবেলা বাড়িতে পুলিশ পাঠিয়ে তুলে নিয়ে গিয়ে গলায় কন্ট্রাক্টর রিভলভার রেখে লেখানো অনেক কিছু যায়, এটা কোর্টও বোঝে, সব বোঝাবেন না এখানে এসে। আর এই যে যারা দাঁড়িয়ে আছে না, তারা বাংলার প্রতীক হয়ে গেছে, বুঝতে পেরেছেন তো? ও মমতার মতন না।
চটি কতজন পড়ে আছে?
ঠিক আছে।
এই দু চারটা চটি কিনে আনো তো, এনাদেরকে গিফট করি।
ভালো চটি দিও না আবার।
না না, ছেঁড়া চটি।
ছেঁড়া নীল স্ট্যাপ দেওয়া
নীল স্ট্যাপ দেওয়া ছেঁড়া।
ওনার ওনাদের উপহার ওটাই
ওটাও গিয়ে বিক্রি করে আসবে, দিয়ে পাচ্ছে না তো।
স্মরণীয় দিনের স্মরণীয় ঘটনা ওনারা রেখে দেবেন বাঁধিয়ে।
আপনাদের প্রেসিডেন্ট অ্যাপয়েন্ট করেছে।
ও দাদা
হয়ে গেছে দাদা, আর কতক্ষণ?
আর যাই বিধাননগরের মধ্যে একটু শৃঙ্খলা।
এবারে কিন্তু নাটক হচ্ছে। এবারে কিন্তু নাটক হচ্ছে, এবারে কিন্তু নাটক হচ্ছে।
ভাঙচুর করেছে এরা।
আপনারা একটু
এই, বিজুদা, এসো এদিকে।
মুর্শিদাবাদে কিছু করতে পারছেন না, এখানে এসে করবেন।
নিয়ে এসো।
বিধাননগরের নাগরিকরা এখনো মরে যায়নি।
আজকে সবাই
কমপ্লিট করুন, কমপ্লিট করুন। All are staying at their own concern.
দেখুন,
Please করুন, আপনারা কি করছেন স্যার জানা আছে। আপনারা এক্স্যাক্টলি কি করছেন
আপনারা ইনভেস্টিগেশন করতে পারলেন না, লজ্জা লাগছে না?
আপনারা দরজাটা ভাঙলেন।
ইনভেস্টিগেশন দরজা ভাঙ।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, উনি বলে দিয়েছেন।
কমপ্লিট করুন।
আর কিছু কমপ্লিট করতে হবে না
আপনি যদি নেক্সট দু মিনিটে না বেরোন, আমি কিন্তু চটি আনতে পাঠিয়ে দিই, চটি গিফট করিয়ে পাঠাবো।
হ্যাঁ
তার মাথায় রিভলভার ঠেকিয়ে কমপ্লেন।
আহা গো ব্যথা।
মিডিয়ারা দয়া করে এটা কভার করুন, ওনারা স্বেচ্ছায় এসেছে, এটা দয়া করে কভার করুন।
ইন্টিমিডেট করার চেষ্টা করবেন না।
আচ্ছা, ও ছেলে কি করেছে ছেলে বলবে, এরা বলতে পারবে না। ছেলে কি করেছে ছেলে বলতে পারবে, এরা কোত্থেকে বলবে?
দাদা দাদা এরা পশ্চিমবঙ্গের মুখ দেখাচ্ছে, ছেড়ে অনেক হয়েছে, এবার তুলে দেবো। কি করবে? আমাদের অ্যারেস্ট করবে।
করুক না ওরা।
দাদা চলুন।
যাওয়া আসা, আমাদের
দাদা আপনি স্যাটিসফাইড?
প্রথমে এক ঘন্টা ধরে ওয়েট করালো।
এই ভাই
আপনারা ওখান থেকে কি করে এলেন?
কি করে এলো আপনার বলবে কেন? আপনাকে বলবে কেন কি করে এলো? হেলিকপ্টারে করে, হেলিকপ্টারে করে। আপনাকে বলবে কেন কি করে এলো?
আপনি শুধু
এই পীযূষ দা, দাঁড়াও, এই পীযূষ দা, ও দাদা, ও দাদা, আমি এই দাঁড়াও, এই পীযূষ দা, অন্যদিকে চলে যাবে কেসটা। এই পীযূষ দা, কেসটা অন্যদিকে চলে যাবে, অন্যদিকে চলে যাবে বিষয়টা। এই পীযূষ দা, এই, বলছি অন্যদিকে যাচ্ছে। বিষয়টা অন্যদিকে নিয়ে যেও না। আমি বলছি শোনো, আমি বলছি দাদা, এই, এই সব চুপ। বলছি দাদা, আপনার জানা ছিল ওরা স্বেচ্ছায় এসেছে।
ওনারা বলে দিয়েছেন তো স্টেটমেন্ট ক্লিয়ার।
এই চুপ কর না, এক মিনিট। স্বেচ্ছায় স্বেচ্ছায় নিয়ে আপনার কোনো আপত্তি নেই।
এবার শেষ তো।
এবার ট্রেনে এসছে, বাসে এসছে, হ্যাঁ
সেটা ওদের ইচ্ছা।
This is this is not your investigation.
হেলিকপ্টারে এসছে, আপনার জানার কোনো প্রয়োজন নেই। আপনি যান, আপনি যান, আর কথা বাড়িও না, কথা বাড়িও না।
এক সেকেন্ড, বলে দিয়েছেন তো।
এরা টাইম নষ্ট করাচ্ছে, অন্য কোনো প্ল্যান করছে।
কি হয়েছে কি বলুন?
ওনারা না গেলে ওনারা
না না, ইনভেস্টিগেশন, এক সেকেন্ড, ইনভেস্টিগেশন, আরে এক সেকেন্ড, এক সেকেন্ড, ইনভেস্টিগেশনে নোটিশ দিতে হবে। আপনি নোটিশ দেবেন, আপনি এক সেকেন্ড, আমি বিনা অ্যাডভোকেট, আমি এটুকু বলতে পারি।
শঙ্কু,
এক সেকেন্ড, উনি নোটিশ দেবেন, দিয়ে ইনভেস্টিগেশন করবেন। এতগুলো ক্যামেরার সামনে ওরা বলছে।
আপনার শুধু অ্যালিগেশন ছিল যে কিডন্যাপ হয়েছে, ওনারা বলেছেন কিডন্যাপ হয়নি।
এই পীযূষ দা, সবাই ট্যাপ করে দেবে, ভালো কথা বলছি, একদম করো না ভুল।
বেরিয়ে যান এবারে, বেরিয়ে যান এবারে।
আপনারা ইনভেস্টিগেশন করেছেন, হয়ে গেছে, ওনারা স্টেটমেন্ট দিয়েছেন, ওদের স্বাধীনভাবে থাকতে দিন, ছেড়ে দিন।
একটা থার্টি ফাইভ থ্রি নোটিশ করে দিন,
এবার ছেড়ে দিন, ছেড়ে দিন।
আপনি নোটিশ, আপনি নোটিশ করে দিন, আমরা রিপ্লাই করে দেবো।
একটা থার্টি ফাইভ থ্রি নোটিশ করে দিন, যান।
বেরিয়ে দিন,
আমরা বিনা অ্যাডভোকেট বলছি, আপনি নোটিশ করুন, আমরা রিপ্লাই করব।
থার্টি ফাইভ থ্রি নোটিশ করুন, নোটিশ করুন।
এই ছেড়ে হয়ে গেছে,
একটা থার্টি ফাইভ থ্রি নোটিশ করুন।
বাইরে তো চলুন, আরে বাইরে যান।
বের করে দেন।
এই পীযূষ দা, এই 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 ভাই, এই
আরে বারণ করছে শালাকে।
আমি কি বলছি শুনুন, এই বাচ্চাগুলোকে শোনাও না।
কি বলবো আপনাকে? আমরা সবাই থেকে হয়ে গেছে।
বলছি পুলিশ কি আপনাদেরকে বলছে আপনাদেরকে কিডন্যাপ করে আনা হয়েছে? আপনারা নিজেরা এসেছেন? নিজেরা এসেছেন?
হ্যাঁ, নিজেরা এসেছি। আপনাকে কে নিয়ে এসেছে?
বলছি দিদি, সকালবেলা কি হলো? হঠাৎ করে এত উত্তেজনা কেন?
ওনারা কটা নাগাদ এসেছিল?
আপনারা তো ছিলেন এখানে। হ্যাঁ, তারপর কি হলো হঠাৎ করে?
হঠাৎ কি হবে? পুলিশ এসে দরজা খুলতে বলে আমরা দরজা খুলিনি।
ওনারা কটা নাগাদ এসেছিলেন দিদি? ওনারা কটা নাগাদ এসেছিলেন? ওনারা কটা নাগাদ এসেছিলেন?
হ্যাঁ, বলতে পারি না তো।
বলছি ম্যাডাম, কখন এসেছিলেন একটু জানাবেন?
আচ্ছা, কি বলছে?
ট্রেনে এসেছেন?
না,
বলছি আপনারা তো এসেছেন, কিন্তু হঠাৎ করে পুলিশ এলো, দরজা ভেঙে দিল।
কি নাম আপনার? বলছি
কি হলো হঠাৎ? পুলিশ কি জানতে চাইছিল? মানে গেট খোলার জন্য কি বলছিল?
নেই তো, আমি আমি
করতে বলেছে ওদেরকে নিয়ে, ওদেরকে নিয়ে এখানে এখানে না না তুমি করবে, তুমি শঙ্কুদা এ হ্যাঁ
চলে তরুণায়।
মুর্শিদাবাদ থেকে দৌড়তে দৌড়তে হাঁপাতে হাঁপাতে জামা প্যান্ট কানে দুলটাও খুলতে পারিনি, দৌড়ে চলে চন্দন দাসের স্ত্রীকে কেউ বা কাহারা কিডন্যাপ করিয়া নিয়ে গিয়েছে।
মরেও শান্তি নেই,
এই পুলিশ বাড়ির পাশে যখন হরগোবিন্দ দাস আর চন্দন দাস খুন হচ্ছিলেন তখন আসতে পারে। এখানে কত কিলোমিটার মুর্শিদাবাদ থেকে? এখানে
দেড়শো কিলোমিটার,
দেড়শো দুশো কিলোমিটার উজিয়ে চলে এলো রাতারাতি। হ্যাঁ, আপনার কোনো অভিযোগ নেই, ভেঙে দিল দরজা, কিডন্যাপারদের বার করবে। এই বাড়িতে একটা ক্যান্সার পেশেন্ট থাকে, এই এই বাড়িতে একটা ক্যান্সার রোগী থাকে, তাকে মেরে ধরে এই ধরনের কাজ।
সজল সজল ঘোষ।
মুর্শিদাবাদের শামশেরগঞ্জে কেন্দ্র করে রীতিমতো মুর্শিদাবাদের শামশেরগঞ্জে প্রাণ হারিয়েছিলেন হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাস। এই মুহূর্তে সল্টলেকে
না না এরা বসুক, আমরা দাঁড়িয়ে
মুর্শিদাবাদ থেকে
মুর্শিদাবাদের শামশেরগঞ্জে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের যে পরিবার, তারা এসে পৌঁছেছে সল্টলেকে, ঠিক আছে, কিন্তু আজকে সকাল থেকে দফায় দফায় উত্তেজনা ছড়ায় এই বাড়িতে। কেন?
আচ্ছা, সাইলেন্স প্লিজ।
এই লাইটটা দে না, এই লালু, এদিকে এদিকে এদিকে
কিন্তু
এদিকে।
পরিবারের তরফ থেকে অভিযোগ রয়েছে, তারা বলছেন সকাল থেকে এসে তারা পুলিশ গেট ভেঙে দিয়েছে, দরজা ভাঙা রয়েছে।
এদিকে আমার পাশে।
এই অভিযোগ পাওয়ার পরে বিজেপি এসেছেন সজল ঘোষ, কন্যা তরুণজ্যোতি তিওয়ারি, তারা এবং এই
দুজন দুদিকে এই
কিছুক্ষণের মধ্যে
ভাই একটু পেছন, ভাই একটু
ভিডিও করে না।
পিন্টু দা একটু পেছন।
আরে তোকে বলছি।
সবাই পাবে।
আচ্ছা
বিজেপি নেতা জার্নালিস্ট দেবব্রত ঘোষের সঙ্গে ইন্দ্রিলা ঘোষের রিপোর্ট, রিপাবলিক বাংলা, সল্টলেক।
পেছন পেছন ভাই। হয়েছে, এবার তোর ক্যামেরা পিছিয়ে মিন্টু পেছো, মিন্টু পেছো।
হ্যাঁ, তুমি এসো।
কে বলবে?
এই
বাচ্চাদেরকে শোনা চ্যানেলে যায় না,
কেউ কিছু বলবে না, এরা যা বলবে
বাচ্চাদের সাইড করে।
তুমি একটু বসে বলো না।
না, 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 এক সেকেন্ড, এক সেকেন্ড। বাচ্চারা ওদেরকে না করো, ব্লার করে দেখাবে। ওরা ব্লার করে দেখাবে।
হ্যাঁ, ব্লার করে দেখিয়ে দাও। বাচ্চাকে বসিয়ে দাও।
কোনো লুকোনোর ব্যাপার নেই, সব যা হবে প্রকাশ। বলো।
এক সেকেন্ড, এক সেকেন্ড।
আজকে আমরা খবর পাই এখানে এই বাড়ির যিনি বাসিন্দা তিনি দীর্ঘদিনের ভারতীয় জনতা পার্টির কর্মী, হঠাৎ এবং তিনি ক্যান্সারে অসুস্থ, ক্যান্সার আক্রান্ত, দীর্ঘদিন ক্যান্সারে ভুগছেন। হঠাৎ খবর পাই তার বাড়িতে পুলিশ চড়া হয়ে স্ত্রী এবং চন্দন দাসের স্ত্রী এবং তাদের পরিবার,
খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, এবং পুলিশ নাকি তখন দরজা ভাঙতে উদ্যত। খবর পেয়ে আমরা, আমাদের অপোজিশন লিডার আমাদের বলেন যে তোমরা তাড়াতাড়ি জায়গায় পৌঁছাও। আমরা তখন ওখান থেকে সঙ্গে সঙ্গে আমরা যে যেখানে ছিলাম আমরা বেরিয়ে পড়ি এবং এসে দেখি ততক্ষণে অলরেডি দরজা ফরজা ভেঙে একাকার করছে। মুর্শিদাবাদ থেকে পুলিশও এসে গিয়েছে। মুর্শিদাবাদ থেকে কি নাম তার?
চৈতন্য দাস।
চৈতন্য দাস। আমি বলবো তার চৈতন্য হোক, সেও কানের দুল, লাল চুল, শুভেন্দুবাবু যেরকম বলেন সেরকম কানে দুল পরে আছেন, বিনা ইউনিফর্মে তিনি পৌঁছেও গিয়েছেন মুর্শিদাবাদ থেকে। কারণ ওই হরগোবিন্দ দাসের স্ত্রী এবং চন্দন দাসের স্ত্রীকে কে বা ছেলে। এবারে আমার বলার বক্তব্য হচ্ছে, এই পুলিশ মুর্শিদাবাদে যখন এরা বাবা ছেলে একসাথে খুন হচ্ছেন তখন বারবার এই পুলিশকে ডাকা সত্ত্বেও আচ্ছা যাই হোক, সেটা পুলিশ বলেছিল যা সেটা বললাম।
কোনো কমপ্লেনই নেই।
হ্যাঁ, বারবার তখন পুলিশকে ডাকা সত্ত্বেও পুলিশ আসেনি এবং মৃতদেহ কয়েক ঘন্টা তুলতে আসেনি। হ্যাঁ, চার ঘন্টা এই মা তার ছেলে এবং স্বামীর রক্তাক্ত মৃতদেহে আগলে বসেছিল। কোন জায়গায় আমরা বাস করছি? এরপর পুলিশ আজকে এখানে দৌড়ে এলো, কিডন্যাপ হয়েছে, এদের স্টেটমেন্ট নিল, দরজা ভাঙলো, তারপর এসে ওই পুলিশ এদেরকে জিজ্ঞাসাবাদ করেছেন। জিজ্ঞাসাবাদ করার পরেও হ্যাঁ এরা সন্তুষ্ট হতে পারছে না। আমি নিশ্চিত আমরা চাই এনাকে আমরা শুভেন্দু বাবুর হ্যাঁ কাস্টডিতেই আমরা রাখতে চাই, তা না হলে আদৌ নিরাপদ নয় এরা, আদৌ নিরাপদ নয়। কারণ এরা এই বাকি ব্যাপারটা তরুণ বলবে, শঙ্কু বলবে, এরা এই পুলিশের ওপর এদের কোনো ভরসা নেই, এরা এই পুলিশের ওপর ভরসা রাখছেন না। এদেরকেই জিজ্ঞাসা করুন, এরা সিবিআই বা এনআইএ চায়, এরা ওখানে পার্মানেন্ট বিএসএফ পোস্ট চায়, তারা কলকাতা রাজ্য পুলিশের উপর তাদের কোনো আস্থা ভরসা নেই, সেই জন্যই তারা এসছেন এবং শরণাপন্ন হয়েছেন, এখান থেকে কোর্টে যাবেন। কিন্তু এই খবর পাওয়ার পর শুভেন্দুবাবু আমাদেরকে জানিয়েছেন যে ওনাকে তার কাছে তার তিনি নিজের দায়িত্বে ওনাদেরকে রাখবেন ওনার নিজস্ব কাস্টডিতে।
তার মানে এখন শুভেন্দুবাবু নিজস্ব দায়িত্বে রেখেছেন।
এক সেকেন্ড, গল্প এখনো শেষ হয়নি। গল্প হচ্ছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছেন মুর্শিদাবাদ যাবেন বলে জানিয়েছেন। এখন তার সাথে এরা দেখাও করতে চান না, কারণ তার পুলিশের উপর কোনো ভরসা নেই।
আর তার লোকেরাই খুন করেছে,
এরা তার লোকেরাই খুন করেছে বলে এদের অভিযোগ। এরা স্পেসিফিক্যালি এনআইএ কমপ্লেন এবং সিবিআই কমপ্লেন করবেন বলে এখানে উপস্থিত হয়েছে। এবং আমরা আশ্চর্য হয়ে গেছি, এনার যে একজন রিলেটিভ তাকে প্রায় চল্লিশ পঞ্চাশ জন পুলিশ ওখানে আটকে ঘেরাও করে রেখেছে, বলেছে ওকে দিয়ে লেখাও।
আটকে রেখে দিয়েছে।
এদেরকে বলা হয়েছে আপনারা আমরা যেরকম বলবো সেরকম কমপ্লেন করুন। বলেনি, বলুন, বলেনি আপনাকে? আমার বক্তব্য হচ্ছে পশ্চিমবাংলায় চলছে নাকি ল অ্যান্ড অর্ডার কোথায় নিয়ে যাচ্ছেন আমি জানতে চাই।
বাচ্চাগুলোর মাথায় এখনো চুল বেরোলো না, পুলিশ তাদের এইভাবে টানা হেজরা করে ফেলল।
এদের দিয়ে আমরা চিফ জাস্টিসের কাছে কমপ্লেন করাবো।
না না, সব থেকে বড় ব্যাপার, এনারা থাকাকালীন এনারা
অলরেডি না অলরেডি
আরে ভাই, আপনি থার্টি ওয়ানে নোটিশ করুন, আপনি আপনি থার্টি ফাইভে নোটিশ করুন,
থাকাকালীন দরজা ভেঙে এনাদেরকে উপর আঘাত করা হচ্ছে, এনাদের নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে।
একটা
আপনি
আমি বলছি
সিম্পল
লিগ্যাল প্রসেসে আসুন।
না ঢুকতে হবে, এনাদেরকে কিডন্যাপ করে নিয়ে চলে যেত।
এরা পুলিশ না গুন্ডা আমি জানতে চাই।
হ্যাঁ,
একটা সিম্পল জিনিস দেখুন, এরা মামলা করবে এটা ঠিক হয়ে আছে, এরা অলরেডি অভিযোগ করেছে একটা যে এদের বিরুদ্ধে অত্যাচার হচ্ছে, এদেরকে থ্রেট করা হচ্ছে। আজকে পুলিশ আসলো, দরজা ভেঙে ঢুকলো, কোনো রকম ওয়ারেন্ট তাদের কাছে ছিল না। আমরা এটাও বলেছি থার্টি ফাইভ থ্রি নোটিশ তাদেরকে করুন, দরকার হলে এরা রিপ্লাই করবে, সেটা রিপ্লাই তাদের কাছ থেকে নেই। লিগ্যাল প্রসিডিওর পুলিশ মানছে না এবং পুরো বিষয়টা নিয়ে আমরা হাইকোর্টে যাব। জানতে পেরে আজকে এই নাটকটা করেছে যে অভিযোগপত্র দেখানো হচ্ছে, বলা আছে নাকি ছেলে অভিযোগ করেছে, তার একটা কপি আমাদেরকে দেয়নি।
আরে সে
না না,
না, ছেলেটা অভিযোগ করেনি,
ছেলেকে পঞ্চাশ জন পুলিশ দিয়ে আটকে রেখেছে, ছেলেকে
ক্যামেরার
ছেলেকে ঘিরে রাখা হয়েছে।
কিডন্যাপ করেছে পুলিশ,
সামনে, এক মিনিট, এক মিনিট, ক্যামেরার সামনে পুলিশ বলেছে ছেলে অভিযোগ করেছে, আমার কথা নয়,
এক্স্যাক্টলি, হ্যাঁ,
ছেলেকে কিডন্যাপ করে রাখা হয়েছে।
ক্যামেরার সামনে সিসি ক্যামেরা বলেছে।
কিন্তু ছেলে কোনো অভিযোগ করেনি।
আমরা অভিযোগ করছি রাজ্য পুলিশ ওর ছেলেকে ওখানে কিডন্যাপ করে আটকে রেখেছে, কিডন্যাপ করা হয়েছে।
কিডন্যাপ করে রেখেছে একদম মাস্টার। ওটা আপনার মা বলছে, আমরা সঙ্গে বলছি।
আচ্ছা, এই যে সতীর্থ দাস যে অভিযোগ করেছে, পুলিশের যে নথি দেখা গেল তাতে তিন তারিখ অভিযোগ করেছে, কোনোভাবে কি মনে হচ্ছে খুব অতি তৎপরতা এবং এসে হঠাৎ করে দরজা ভাঙতে
জানে
না, এক্ষুনি খবর হচ্ছে ওনার ছেলেকে পুলিশ থানায় তুলে নিয়ে চলে গেছে।
হলো কেন?
কেন নিয়ে গেছে?
আরে পুলিশ ঘেরাও করে রেখেছে।
পুলিশ ঘেরাও করেছে, এক্ষুনি থানায় তুলে নিয়ে গেছে। কেন নিয়ে গেছে?
যে
চারজনকে নিয়ে গেছে।
টোটাল চারজনকে অ্যারেস্ট করেছে।
যার পরিবার পরিবারের লোক মারা গেল তখন কিছু বললো না।
আপনারা ভাবতে পারেন পশ্চিমবঙ্গের অবস্থাটা কোথায়?
মনেও শান্তি নেই।
এই বাচ্চাগুলো হয়তো আপনারা দেখাতে পারবেন না, এদের মাথায় চুল বেরোলো না, এদের খুনিদের না ধরে, এদের বাবা জাটা কাকা, এদের স্বামী, এদের খুনিদের না ধরে পুলিশ এদের পরিবারের লোককে ধরে নিয়ে যাচ্ছে। আজ কোথায় এসে দাঁড়িয়েছে?
ঠিক ঠিক, thank you
thank you.
ঠিক এই জায়গা থেকে আমি একটু দেবব্রত বোসকে বলবো, একটু গেটের ছবিটা দেখানোর জন্য। দেবব্রত বোস সেই ছবিটা এই মুহূর্তে
বাইরে
সেই গেটের ছবি এই মুহূর্তে আমরা সরাসরি দেখাচ্ছি যে অভিযোগ।
কি করে করবি? তোরা তো।